আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, education update bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক একটি নোটিশ প্রকাশিত করা হয়েছে। নোটিশটি হচ্ছে এরকম যে আগামী 30 তারিখ থেকে যে পরীক্ষাটি শুরু হতে যাচ্ছিল আপনাদের এইচএসসি পরীক্ষা, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি বলতে এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সহ অন্যান্য যে শিক্ষা বোর্ডগুলো আছে, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং জেনারেল শিক্ষা বোর্ডগুলো, সেগুলোর আওতাধীন সিলেট বিভাগের আওতাধীন যে সকল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলো আছে সিলেট সহ, এখানে দেখেন এখানে উল্লেখ করা হয়েছে সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, অর্থাৎ সিলেট শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমান পরীক্ষা 2024টা স্থগিত রাখা হয়েছে নির্দিষ্ট একটা তারিখ পর্যন্ত। এখানে কিন্তু একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে শুধুমাত্র সিলেট বিভাগের আওতাধীন, শুধুমাত্র সিলেট বিভাগের আওতাধীন কোনগুলো, জেনারেল শিক্ষার্থীদের জন্য সিলেট শিক্ষা বোর্ডটা, আর মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা সিলেট বিভাগের আওতাধীন তাদের পরীক্ষা স্থগিত থাকবে এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন যারা সিলেট বিভাগের আওতাধীন আছেন তাদের পরীক্ষা স্থগিত থাকবে। অন্যান্য জেলা বা অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের পরীক্ষা কিন্তু চলমান থাকবে। তো পরীক্ষাটা স্থগিত থাকবে কত তারিখ পর্যন্ত? পরীক্ষাসমূহ আপনাদের 30 তারিখ থেকে, পরীক্ষাসমূহ আপনাদের 30 তারিখ থেকে কিন্তু শুরু হওয়ার কথা ছিল, তবে এখন পরীক্ষাটি স্থগিত থাকবে আপনাদের 8 জুলাই পর্যন্ত পরীক্ষাটা স্থগিত রাখা হবে এবং প্রকাশিত সময়সূচি, আপনাদের যে সময়সূচিটা আগে থেকে দেওয়া হয়েছে সেই সময়সূচির 9 তারিখ থেকে পরীক্ষাগুলো বহাল থাকবে, অর্থাৎ 9 তারিখ থেকে যেভাবে পরীক্ষাগুলো আসে ধারাবাহিকভাবে সেইভাবেই কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এবং বাকি যে পরীক্ষাগুলো থাকবে, অর্থাৎ 30 তারিখ থেকে 8 তারিখের মধ্যে যে পরীক্ষাগুলো পড়বে সেই পরীক্ষাগুলোর যে তারিখটা পরবর্তীতে আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানায় দেওয়া হবে। তবে এখান থেকে কিন্তু আপনাদের আরও একটা বিষয় উল্লেখ থাকে যে সিলেট বিভাগ ব্যতীত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং অন্য 8টি সিলেট শিক্ষা বোর্ড ব্যতীত সাধারণ শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ কিন্তু প্রকাশিত সময়সূচি অর্থাৎ 30শে জুন থেকে অনুষ্ঠিত হবে। শুধুমাত্র এই নোটিশটা কিন্তু সিলেট বিভাগের আওতাধীন যে সকল শিক্ষা বোর্ড আছে বা মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন যে সকল অঞ্চলগুলো আছে এবং কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন সিলেট অঞ্চলের যে অঞ্চলগুলো আছে সেইখানে কিন্তু পরীক্ষাগুলো স্থগিত থাকবে 8 তারিখ পর্যন্ত। 9 তারিখ থেকে যথারীতি আপনাদের প্রকাশিত সময়সূচি অনুযায়ী কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে।